হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে এসেছি আজ পিক এডিট করার একটি অ্যাপ। তো আপনারা প্রথমে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যা Hypic লিখে সার্চ দেবেন। দেওয়ার পর আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল ছিল, আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন অল ফটো, ওখানে ক্লিক করবেন। তারপরে অ্যালো দেবেন। তারপরে আপনার গ্যালারির সব পিক আসবে। তারপর এখানে অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্টে ক্লিক করবেন। তারপর ক্রপে ক্লিক করবেন। একটু ছবিটা একটু কি কেটে নেবেন, ছোট করে কেটে নেবেন, চতুর্দিকে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনাদের ইমেজ অনুযায়ী কেটে নেবেন। কেটে নেওয়ার পর এখানে এআই এক্সপ্লেন লেখা আছে, ওখানে ক্লিক করার পর একটু বড় করতে পারেন, আপনার মন ইচ্ছা আপনি কী রকম করবেন। তারপর একটু নিচে নামে দিয়ে আপনি ছবিটা কেমন দেখতে চাচ্ছেন ওই রকম লিখবেন আর কি, সেইটা লিখবেন। তো আমার লেখা শেষ হয়ে গেল। তারপরে অ্যালোতে ক্লিক করবেন, তারপরে জেনারেটে ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর দেখেন সুন্দর সুন্দর পিক আসছে, তিনটা পিক আসবে। এখান থেকে আপনার যেটা পছন্দ ওইটা সিলেক্ট করে নেবেন, বা এগুলো না পছন্দ হলে আপনি ব্যাক আসবেন। ব্যাক এসে আপনার মন মতো ইচ্ছা মতো দিবেন, বা আমি পিন কমেন্টে দুইটা লিঙ্ক দেবো, ওখানে লিঙ্ক হাতেও দেখতে পারেন।